আসসালামু আলাইকুম প্রিয় দর্শক তথ্য বিষয়ক উপদেষ্টা মাহফুজ আলম সাহেব আজ মানে আমি যখন এই কন্টেন্টটা তৈরি করছি রেকর্ডিংটা করছি তার ঠিক দু ঘন্টা আগে তার ফেসবুকে একটা পোস্ট দিয়েছেন সেই পোস্টে উনি লিখেছেন এক এগারো এর পদধ্বনি শোনা যাচ্ছে তবে জুলাই জয়ী হবে জনগণের লড়াই পরাজিত হবে না দুটি লাইনে তিনটা বাক্য প্রথমত বাক্য হলো হল পদধ্বনি শোনা যাচ্ছে এই যে যাচ্ছে। কিভাবে পারলেন পদধ্বনি শোনা যাচ্ছে সে পদধ্বনি শব্দটা উনি কিভাবে শুনলেন অথবা কোন ঘটনার কারণে উপলব্ধি করতে পারলেন যে এক এগারো পদধ্বনি শোনা যাচ্ছে আচ্ছা এক এগারো জিনিসটা কি সেটা বোঝার চেষ্টা করি এক গ্রোতি কী হয়েছিল আপনাদের মনে আছে দু ছয় সালের নির্বাচনে দু ছয় সালে যখন নাকি বিএনপির মেয়াদ শেষ হলো তখন দুই হাজার ছয়ের বিএনপির মেয়াদের পর তত্ত্বাবধায়ক সরকার গঠন নিয়ে একটা বিরোধ বিতর্ক তৈরি হয়েছিল প্রথমে বিএনপি চেয়েছিল যে কে এম হাসানকে উনি সর্বশেষ প্রধান বিচারপতি ছিলেন ওনাকেই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান বানাবেন কিন্তু এটা নিয়ে বাগরা দিল আওয়ামী লীগ এবং সেই বাগড়ার কারণে শেষ পর্যন্ত অনেক নাটক হয়েছে অত কিছু বাদ দিয়েই কেম হাসান সাহেব নিজেই সরে গেলেন বললেন যে না ভাইয়া আমি এই বিতর্কে জড়াবো না উনি চলে যাওয়ার পরে এদিক সেদিক নানারকম নাটক নাটকের পর প্রেসিডেন্ট যিনি ছিলেন ইয়াজউদ্দিন আহমেদ তিনিই প্রধান উপদেষ্টা হলেন মানে উনি প্রেসিডেন্ট উনি প্রধান উপদেষ্টা এক অদ্ভুত একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন হলো এবং সেই সরকার দুই হাজার সাত সালের বাইশে জানুয়ারিতে নির্বাচনের ডেট দিল এই বাইশে জানুয়ারির আগে মানে ঠিক এগারো দিন আগে জানুয়ারির এগারো তারিখে এখানে তৎকালীন সেনাপ্রধান মঈনু আহমেদ এবং অন্য যারা সেনা কর্মকর্তা ছিলেন তারা এখানে একটা হস্তক্ষেপ করল তাদের হস্তক্ষেপের কারণে প্রেসিডেন্ট হিসেবে ইয়াজুদ্দিন আহমেদ সাহেব থাকলেন কিন্তু নতুন করে প্রধান উপদেষ্টা নিয়োগ করা হলো ফখরুদ্দিন আহমেদকে এবং ফখরুদ্দিন আহমেদ নতুন করে একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করলেন এবং তার অধীনে একটা নির্বাচন অনুষ্ঠিত হলো এই ছিল এক এগারো কাহিনী এবং সেই নির্বাচনে বলা হয়ে থাকে যে আওয়ামী লীগকে নাকি ফেভার করা হয়েছে সেই সময় যারা নির্বাচন কমিশনার ছিলেন তাদের মধ্যে আপনারা একজন চিনেনি এই যে এখন যিনি উপদেষ্টা আছেন বিগিরিয়ার শাখা সাহেব তিনি কিন্তু ওই সময় নির্বাচন কমিশনার ছিলেন ওনাদের অধীনেই যে ওনাদের তত্ত্বাবধানে যে নির্বাচনটা হয়েছিল সেই নির্বাচনে আওয়ামী লীগ বিজয়ী হয়েছিল এখন যেহেতু আওয়ামী লীগ বিজয়ী হয়েছিল এবং এক এগারোর ইয়ের পর ঘটনার পর যখন নাকি ফখরুদ্দিন সাহেবদের তত্ত্বাবধায়ক সরকার শপথ নেয় ওই সময় আওয়ামী লীগের সভানেত্রী তিনি বলেছিলেন মানে শেখ হাসিনা বলেছিলেন যে এই সরকারটা হলো আওয়ামী লীগের আন্দোলনের ফসল এগুলো হয়েছিল তারপর যখন নির্বাচন হয়ে গেল নির্বাচন হয়ে যাওয়ার পর এই এক এগারোর ঘটনার মাধ্যমে যে তত্ত্বাবধায়ক সরকার হলো এটাকে দেখলাম আওয়ামী লীগও সমালোচনা করে বিএনপিও সমালোচনা করে দুইজনে সমালোচনা করে আবার আওয়ামী লীগ ওই সরকারে যারা নাকি এই এই আর্মিতে যারা এই সমস্ত কাজগুলি করেছিল তাদেরকে নানা জায়গায় ভালো ভালো পোস্টিংও দিয়েছিল মাসুদিন আহমেদকে ভালো জায়গায় পোস্টিং দিয়েছিল অস্ট্রেলিয়া রাষ্ট্রদূত বানিয়েছিল দেখো সেগুলো পুরনো ঘটনা পুরোনো বেশি ইচ্ছা কাহিনী বলতে চাই না তো সেই জিনিসটা পদধ্বনি এখন মাহফুস সাহেব দেখছেন কীভাবে কি উনি বলতে চাচ্ছেন যে এই অন্তর্বর্তী সরকারের মধ্যে এখন সেনাবাহিনী প্রভাব বিস্তার করবে অথবা সেনাবাহিনী নতুন কোনো সরকার গঠনে পায়তারা করছে উনি কি সেই কথা বলতে চাচ্ছেন যদি উনি বলতে চান বলতেই পারেন ওনার চিন্তা ভাবনা উনি জানবেন কিন্তু সে ব্যাখ্যাটা কী তবে আবার তারপরে এটা বলেছেন যে এই এক এগারো হবে জুলাইয়ের বিপরীতে মানে জুলাইয়ের যে চেতনা তার বিপরীতে যে কারণে সেই যুদ্ধে জুলাই জয়ী হবে এবং জুলাইকে উনি জনগণের লড়াই পরাজিত হবে না মানে জুলাইকে উনি জনগণের মানে জুলাই জয় হবে মানে জনগণ জয়ী হবে উনি বলতে চাচ্ছেন জনগণ এবং জুলাইকে উনি সমর্থক করে বলেছেন দাবি করেছেন অতি উত্তম আমি এটা মানতে রাজি আছি কোনো সমস্যা নাই কিন্তু দুই হাজার চব্বিশের জুলাই আর এখনকার জুলাই কি এক দুই হাজার চব্বিশে এই আন্দোলনের সঙ্গে জনগণের যে সম্পৃক্ততা ছিল এখন দুই হাজার পঁচিশের জুলাই সেই আন্দোলনের যারা নিজেদেরকে সিফার ঘোষণা করছেন নেতৃত্বের কৃতিত্ব দাবি করছেন তাদের কি জনগণের উপর সেই প্রভাব আছে অথবা উল্টার দিকে জনগণের কি তাদের উপর সেই আস্থা আছে তারা যে আগের মতো নিবেদিত প্রাণ আছে নাকি তারা নিজেদেরকে নিয়ে চিন্তা করছে নিজেদের আখের গোছানোর চেষ্টা করছে এবং এটা করতে যে বারবার ধরা পড়ে নানা ধরনের জন্য ঘটনা জন্ম দিচ্ছে মাহফুজ আলম সাহেবকে সে বিষয়টা বুঝতে হবে যখন এই যে উনি দিয়েছেন এটা এই স্ট্যাটাসটার পরে আমি দেখলাম এই স্ট্যাটাসটার মধ্যে বাইশ হাজার লোক করেছে তারা রিয়েশন দিয়েছেন নানারকম রিয়েশন দিয়েছেন চব্বিশটা কমেন্ট পড়েছে এবং তিন হাজার একশো লোক এই স্ট্যাটাসটাকে শেয়ার করেছে আমি একটু রিয়াকশনগুলোর ক্যারেক্টার আপনাদের একটু বোঝাতে চাই কারণ হয় কি রিয়াকশন যদি আপনি বুঝেন তাহলে মানুষের কীভাবে মূল্যায়ন করছে এখানে হাহারি রিয়েট পড়েছে বারো হাজার লাইক রিয়েক্ট পড়েছে আট হাজার চারশো আর কান্না রিয়েক্ট পড়েছে দু হাজার তিনশো বা অন্যান্য কিছু হয়েছে লক্ষ্য করুন সবচেয়ে বেশি রিয়েকশন করেছে হাহা হাহা রিয়েক্টটাকে মানুষ আসলে নেগেটিভ অর্থে ধরে তার মানে ওনার এই বক্তব্যটাতে মানুষের অনেক মানুষের হাসি পেয়েছে মানে এটা অনেকটা কিন্তু আনন্দের হাসি নয় এটা অবজ্ঞার হাসি এরকম হাসি দেওয়ার লোকের সংখ্যা বেশি হয়েছে এখন এটা কেন হয়েছে এই ব্যাখ্যা দিতে পারবো না এবং এটা নিয়ে অনেকে প্রশ্ন করেছেন যে আপনি এটা অর্থটাতে কী তখন উনি আবার ওই পোস্টের নিচে আর একটা ব্যাখ্যা দিয়ে একটা পোস্ট দিয়েছেন এবং সেখানে উনি বলেছেন যে এক এগারো পদধ্বনির কথা কেন বলছি এটা বলে নিয়ে উনি বেশ কয়েকটা পয়েন্ট এখানে দিয়েছেন আমি সেরকম কয়েকটা পয়েন্ট নিয়ে কথা বলব যেমন ধরেন উনি একটা পয়েন্ট দিয়ে বলেছেন যে পুরনো অর্থনৈতিক এবং কালচারাল বন্দোবস্ত ফিরিয়ে আনার তর্জোর যার পথ ধরে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার লীগকে ফিরিয়ে আনার পথ প্রশস্ত হবে এটা কিন্তু একদম আমি কিন্তু এটাকে ভুল বলছি না বাট এখানে একটু আমার কাছে মনে হচ্ছে যে এই যে বললেন যে পুরনো বন্দোবস্ত ফিরিয়ে আনার তর্জোর হচ্ছে এই জায়গাটাতে আমার তোর জন্য কে করছে আসলে তোড় কিন্তু দেখেন জোর করার মতো লোক খুব বেশি একটা নাই এই যে হচ্ছে যে নতুন বন্দোবস্তের কথা বলে আপনারা এসেছেন কিন্তু মাথায় রাখবেন সে নতুন বন্দোবস্তের গত এক বছরে আপনি কি দেখাতে পেরেছেন বলেন তো একটা বছর আপনারা এখানে নতুন বন্দোবস্ত দেখানোর জন্য সময় পেয়েছেন একটা ছোটোখাটো একটা দেখাতেন আপনি কি দেখাতে পেরেছেন আপনি কিছুই দেখাতে পারেন নাই আপনি পার্ট অফ গভর্নমেন্ট হয়েছেন সরকারের অংশ হয়েছেন সরকারের অংশ হয়ে আপনি নতুন কি দেখাতে পেরেছেন আপনি একটা মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন তথ্য মন্ত্রণালয়ে বসে আপনি এমন কি দেখাতে পেরেছেন যাতে নাকি আমাদের মিডিয়া এবং তথ্য মন্ত্রণালয়ের মানে ইয়ে অধীনে যে সমস্ত প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোতে বিরাট কোনো বৈপ্লবিক পরিবর্তন এনেছে আপনি কি পেরেছেন আপনি কিচ্ছু পারেননি আপনার কলিগরা কী পেরেছে তারাও নতুন কিছুই দেখাতে পারেনি অনেকে বলছে সরকার তো চলছে আগের মতোই যে যে সরকার চলছে আগের মতোই তারা কেন মুখে নতুন বন্দোবস্তের কথা বলে লজ্জা করে না আবার এখন নিজেরা পারছেন না অন্যের উপর তার যে চাপ অজুহাত দিচ্ছেন অন্যান্যের উপর দোষ চাপাচ্ছেন কার উপর দোষ চাপাচ্ছেন বায়বীয় কোন শক্তির উপর দোষ চাপাচ্ছেন আপনি এটা আপনারা যদি ভালো কিছু করতেন জনগণ আপনাদের থেকে গ্রহণ করতেন উনি আরেক জায়গায় বলেছেন ক্ষমতার দ্বন্দ্বে দলগুলো নিয়ে জনগণের মধ্যে আস্থাহীনতা তৈরি এবং বিরাজনীতিকরণের পুরাতন প্রচেষ্টা এটা ঠিক এটা মানি যে দল জনগণের মধ্যে কিন্তু একজন আস্থাহীনতা তৈরি হয়েছে এবং বিরাজনীতিকরণে একটা প্রচেষ্টা দেখা যাচ্ছে কিন্তু আমি যদি জিজ্ঞাসা করি এই বিরাজনীতিকরণের প্রচেষ্টাটা কে করছে আমি যদি দায়ী করবো আপনার সরকারকে আপনাদের সরকার বর্তমান যে ডক্টর ইউনুসের গভর্নমেন্ট আছে তারাই রাজনৈতিক দলগুলিকে ব্যর্থ প্রমাণ করা নানা ধরনের চেষ্টা করছে এই যে রাজনৈতিক দলগুলির বিরুদ্ধে অভিযোগ হচ্ছে যে তারা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করছে দখল করছে অমুক করছে তমুক করছে কেন এটা সরকার ফেরাতে পারে না চাঁদাবাজি ফেরানো তো সরকারের দায়িত্ব সরকার কেন ফেরায় না আপনি পলিটিক্যাল পার্টিগুলোকে দোষ দিতে পারতেন তখন যদি সরকার কোনো রাজ চাঁদাবাজির জন্য কাউকে ধরলে যদি পলিটিক্যাল পার্টিগুলো তাকে ছাড়ানোর জন্য সরকারের ওপর চাপ প্রয়োগ করতো আপনি তখন পলিটিক্যাল পার্টিকে দোল দিতে পারতেন সরকার তো ধরেই না এই যে গুলশানের ঘটনা এনসিপির কয়েকজনকে ধরা হলো এর জন্য কি কোনো পলিটিক্যাল পার্টি এমনকি খোদ এনসিপি তারা কি সরকারকে চাপ দিয়েছে চাপ দেয়নি তো চাপ তো দেয়নি তাহলে ধরলে তো কেউ না করে না আপনি ধরেন না কেন ইচ্ছে করে ধরে না সরকার এই কাজটা ইন্টেনশনালি করতেছে যাতে নাকি পলিটিক্যাল পার্টিগুলির উপর মানুষ বিচস্রদ্ধ হয়ে যায় যদি সরকারের জন্য দায়ী হয় তার দায়িত্ব মিস্টার মাহবুব আপনার উপরে পড়ে কারণ আপনি তো পার্ট অফ গভর্নমেন্ট আরেকটা জিনিস বলেন উনি আরেকটা জিনিস বলেছেন যে জুলাইয়ের গণ অভ্যুত্থানকে অন্য দশটা ইভেন্টের মধ্যে বানিয়ে জনগণ বিশেষ করে ছাত্রদের মধ্যে হীনমনতা তৈরির প্রচেষ্টা হচ্ছে দেখেন এটা আপনি যেভাবে বলছেন ঠিক আছে কিন্তু এটা ছাত্রদের মধ্যে কোনো হীনমন্যতা বাইরের কেউ তৈরি করে নাই এই ছাত্র নেতৃবৃন্দই তৈরি করেছে এই এনসিপি বৈষম্যবোধী ছাত্র আন্দোলন এরা যারা আছে এরাই নিজের এদের যে নেতৃত্ব সেই নেতৃত্বের লোভ দুর্নীতি এবং ব্যর্থতার কারণে এই মানে হীনমন্যতা এবং এই বৈষম্য তৈরি হয়েছে আপনি রিয়াজ এবং তুষারের ঘটনা ধরেন যে সংগঠনে রিয়াদের মধ্যে চাঁদাবাজ আছে যে সংগঠনে তুষারের মতো ব্যক্তি আছে যার বিরুদ্ধে নারীরা হেনস্থার অভিযোগ করে সেই সংগঠনে কি আমি আমার সন্তানকে পাঠাবো কেউ পাঠাবে পাঠাবে না তো তুষারের বিরুদ্ধে কি অ্যাকশন নিয়েছে ইয়ে এনসিপি যদি না নেয় তাহলে সেখানে এই তাদের প্রতি বসে হতাশা অনাস্থা আসবে এর জন্য কি অন্য কেউ দেয় নাকি তারাই দেয় আপনি কিন্তু রোগটা ধরেছেন কিন্তু রোগের কারণটা কিন্তু আপনি আইডেন্টিফাই করেছেন ভুলভাবে অন্য উপর চাপিয়ে দিচ্ছেন রোগটা ঠিক আছে আরেকটা জিনিস বলেছেন যে সেটা হলো উনি আরেকটা ব্যাখ্যা দিয়েছেন নির্বাচন নিয়ে ধোয়াশা তৈরি যেখানে সরকার ও রাজনৈতিক দলগুলোর মধ্যে নির্বাচন নিয়ে উল্লেখযোগ্য টানা পড়েন নেই উনি বলতেছেন যে নির্বাচন নিয়ে যে ধোয়াশা তৈরি হয়েছে এটা অন্য তৈরি করেছে উনি সবসময় একটা অদৃশ্য শত্রুকে টার্গেট করছেন কিন্তু উনি বলছেন যে সরকারের সঙ্গে রাজনৈতিক দলগুলোর মধ্যে নির্বাচন নিয়ে কোনো পড়েন নেই নেই আর সে আরে দলগুলির মধ্যে টানা পয়েন্ট আছে এনসিপি এবং জামাত বলে এক কথা বিএনপি বলে আরেক কথা নির্বাচন নিয়ে বিরাট টানা পয়েন্ট আছে বিএনপি নির্বাচন প্রথম চেয়েছিল ডিসেম্বরে সেটা ঠেলে ঠেলে নিয়ে গেছে ফেব্রুয়ারিতে এখন শ্রেণী ফেব্রুয়ারিতে হবে না তো এইগুলো এটা টানা পয়েন্টগুলো কি একদম নেই সরকার নির্বাচনের ডেট ঘোষণা করে দিলেই পারে তাই না কেন কাজে আমি মাহফুজ আলম সাহেবকে বলবো ভাই আপনি আপনাকে আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি এই কারণে আপনি যা বিশ্বাস করেন তা বলেন তা বলার সৎ সাহস আপনার আছে কিন্তু বিষয়গুলিকে আপনি ঠিকই ধরেছেন পয়েন্টগুলো ঠিক আছে আপনার যুক্তিগুলো ঠিক আছে কিন্তু আপনি যাকে কারণ হিসাবে দেখাচ্ছেন আপনি প্রত্যেক জায়গায় কারণ হিসেবে দেখাচ্ছেন একটা অদৃশ্য শত্রুকে এখানে অদৃশ্য শত্রু নয় শত্রু দৃশ্যমান তারা হলো ছাত্র নেতৃত্ব যা নাকি সংকীর্ণ পথে হাঁটছে যা নাকি সাময়িক লোককে অতিক্রম করতে পারছে না ওই রিয়াদ বলেছিল না কোর্টে যে গরিবের ছেলে টাকা দেখে মাথা খারাপ হয়ে গেছে একই ঘটনা আপনাদের এই যে ছাত্র নেতৃত্ব আছে তাদেরও হয়েছে এই বয়সে যদি ধরিল ছেলেও হয় এত টাকা একবারে দেখে নেই তার বাবা দেখতে পারে সে দেখে নেয় এদের টাকা দেখে মাথা খারাপ হয়ে গেছে ছাত্র নেতৃত্ব আর আপনার সরকার যে সরকার এনজিও এনজিও এবং বিদেশি দ্বারা প্রভাবিত তাদের এই দেশের প্রতি কোনো দায়বদ্ধতা নাই কোনো ভালোবাসা নাই তারা এখানে অবসর বিনোদন করতে এসছে